ততদিন পর্যন্ত আমাদের ছাত্র জনতার এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এবং এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে উৎখাত করার জন্য যদি 24-এর মতো আবার রক্ত দিতে হয়, আমরা আবারও রক্ত দিব, তবু এই বাংলার জমিনে আওয়ামী লীগকে আর কখনোই আসতে দেওয়া হবে না।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নেবেন আমাদের জাতীয় বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক জনাব আব্দুল
শেখ হাসিনা মোদী সম্পর্কটা কিভাবে দেখতেছেন, কিরকম?
শেখ হাসিনা এবং মোদির যে সম্পর্ক, এটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, এটাই স্পষ্ট।
আহাদ ভাই। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা আর দুদিন পরে আমাদের 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং সেই দিবসে আমরা দেখি রাষ্ট্রপতি আমাদের শহীদ মিনারে আসেন।
বর্তমানে যে আওয়ামী লীগ রয়েছে, এরা কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করে না, এরা করে ভারতের রাজনীতি, এরা হলো ভারতের কৃতদাস। কারণ আপনারা অবগত আছেন, কিছুদিন আগে এই মোদি আমেরিকায় গিয়েছিল, তারপর বাংলাদেশের কিছু আওয়ামী লীগ নেতারা তারা মোদির নামে স্লোগান দিচ্ছে, বলতেছে welcome Modiji, welcome Modiji.
আমরা রাষ্ট্রপতির আসাটাকে boycott করছি।
তারা
এই ব্যাপারে বিপ্লবী
এরা তো
বাংলাদেশের মানুষ হয়ে,
ছাত্র পরিষদের পক্ষ থেকে
জিজুজি বলছে, দুলাভাই বলছে।
হ্যাঁ দুলাভাই বলছে, তারা বাংলাদেশের মানুষ হয়ে ভারতের সরকারের স্লোগান দিচ্ছে, তারা অভ্যন্তরীণ জানাচ্ছে।
আমাদের সুস্পষ্ট দাবি রয়েছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা মনোনীত রাষ্ট্রপতি
এটা কি? এটা হলো যে তারা বাংলাদেশ চায় না, তারা চায় এই বাংলাদেশটাকে ভারত বানাতে চায়, তারা বাংলাদেশটাকে ভারতের সেবাদাস বানাতে চায়।
মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর দায়িত্বকালে জুলাই ও আগস্টে ছাত্র জনতাকে গণহত্যা করা হয়েছে।
এই জন্য আমেরিকায় মোদি গিয়েছে, আর আওয়ামী লীগের কিছু কুত্তা নেতারা তারা বলতেছে welcome Modiji, welcome Modiji.
আমরা 2000-এর বেশি ভাই ও বোনকে হারিয়েছি, কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু চুপ
আচ্ছা, শেখ হাসিনা কি চট করে ঢুকে যেতে পারবে কিনা?
শেখ হাসিনা চট করে ঢুকতে পারবে না, পট করে ঢুকতে পারবে না।
করেছিলেন। এছাড়া এটি কারো অজানা নয় যে তিনি হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছিলেন।
এইসব হয়েছে আওয়ামী লীগের কিছু মাথা নষ্ট এবং মেন্টালি কথা। এইসব কথার কোনো ভিত্তি নেই। এই বাংলাদেশে ছাত্র জনতা রক্ত দিয়েছে শেখ হাসিনা চট করে ঢুকে যাওয়ার জন্য না।
একে একে হাসিনা পালিয়েছে, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, হাসিনার এমপিরাও পালিয়ে গেছে, অথচ রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বহাল আছেন।
আবু সাইদ মুগ্ধ রক্ত দিয়েছে শেখ হাসিনা পট করে ঢুকে যাওয়ার জন্য না। এই বাংলাদেশে আমরা রক্ত দিয়ে হলে, জীবন দিয়ে হলেও রাজপথ আবার রঞ্জিত হবে, তবুও শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না।
ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি।
হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, একে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, একে
তিনি স্রেফ কায়েমি স্বাস্থ্যবাহীদের মধ্যে ঠিকই আছেন। আমরা স্পষ্ট করে জানাতে চাই, শাহাবুদ্দিন চুপ্পুকে জনগণ জনপরিসরে আর দেখতে চায় না।
জনসম্মুখে একে শুলে সরানো হবে। এর বিচার করার জন্য শেখ হাসিনা বাংলাদেশে আসবে, কিন্তু ক্ষমতায় আসার জন্য আর কখনোই শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না।
তার উচিত বঙ্গভবনের চার দেয়ালের ভিতরে থেকেই জুলাইয়ের নিজের ভূমিকা পর্যালোচনা করা, ফেসিবাদীদের সকলের পতনের পর নিজের টিকে থাকার অনর্থকতা
এটাই স্পষ্ট কথা, এবং এটার উপরেই আমাদের ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ।
জয় তো বলে তার মা বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের এখনো।
অনুধাবন করা। আশা করছি তিনি বিদায়ের তাগিদ বুঝতে পারবেন।
শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে।
কাজেই আমাদের দাবি হলো, ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু জুলাই বিপ্লবের স্মৃতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রাখবেন না।
সে কখনো বৈধ প্রধানমন্ত্রী হতে পারে না। আমি বলি, যদি উনি বৈধ প্রধানমন্ত্রী হয় তাহলে দেশটাকে এভাবে রেখে পালিয়ে যাওয়া, এটা কোন সংবিধানের মধ্যে আছে?
তিনি 21শে ফেব্রুয়ারি প্রতাপ ভবনে কেন্দ্রীয় শহীদ মিনারে আসবেন না।
দেশের মধ্যে যেভাবে সে স্বৈরাচারী করে দেশটাকে এভাবে রেখে গিয়েছিল, এই দেশের নিরাপত্তা কি?
আব্দুল ওয়াহেদ, আহ্বায়ক, বিপ্লবী ছাত্র পরিষদ।
এই দেশের দায়ভার কার উপরে যাবে?
আওয়ামী লীগ, সকলকে ধন্যবাদ। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
যদি শেখ হাসিনা বৈধ সরকার হয়ে থাকে তাহলে এই দেশটাকে এভাবে অস্থিতিশীল করার জন্য, দেশের মধ্যে এভাবে বিশৃঙ্খলা যে সে সৃষ্টি করেছে, এটা দায়ভার তাকে নিতে হবে এবং সেই হিসাবে তাকে বাংলাদেশে এনে তার চূড়ান্ত বিচার সাধন করতে হবে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
মোদী আর শেখ হাসিনার তো অবৈধ সম্পর্ক, এটাকে কি বিবাহ বন্ধন আবদ্ধ করে বৈধতা দেওয়ার দরকার আছে কিনা?
আবু সাইদ মুগ্ধ,
মোদী আর শেখ হাসিনার বিবাহ বন্ধন দিয়া এটা বৈধ করার দরকার আছে কিনা?
শেষ হয়নি যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত
হ্যাঁ, মোদি এবং শেখ হাসিনার যে সম্পর্কটা, এটা আমি মনে করি এরা তো এখন জিনা ব্যভিচার করতেছে।
পিতা যেতে দেব না।
মোদি এবং শেখ হাসিনা তারা একসাথে রয়েছে, তারা যে বিবাহ করছে এটার কোনো ডকুমেন্ট নাই, এটার কোনো প্রমাণ নাই।
আমার বোনের রক্ত পিতা যেতে দেব না।
তাই আমি মনে করি শেখ হাসিনা এবং মোদির যে সহবাস, এটা বৈধতা করার জন্য তারা পুনরায় বিবাহ করা দরকার।
শহীদের রক্ত পিতা যেতে দেব না। মুগ্ধের রক্ত
বিবাহ করে এবং এটা জাতির কাছে উন্মোচন করা দরকার, মিডিয়ার কাছে বলা দরকার যে আমরা এখন স্বামী স্ত্রী, আমরা এখন অবৈধ পন্থায় আর আমরা মিলামেশা করতেছি না।
পিতা যেতে দেব না। আবু সাইদের রক্ত পিতা।